আমাদের অনেক সময় কিছু ভিডিও ডাউনলোড করার প্রয়োজন পড়ে, হোক সেটা ইউটিউব, ফেসবুক, টিকটক অথবা ইনস্টাগ্রাম, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমরা এখন চলে যাব ওই ওয়েবসাইটে। আমি ফেসবুকের ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো, এই জন্য ফেসবুকে প্রবেশ করব। এই ফেসবুকে প্রবেশ করার পরে যে ভিডিওটি আমি ডাউনলোড করব সেই ভিডিওর লিঙ্কটি কপি করে নেব। আমি যদি এই ভিডিওটি ডাউনলোড করি, এই ভিডিওর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব, লিঙ্কটি কপি করে নেব, বের হয়ে চলে আসব। আমরা এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করব, এখানে সার্চ করব cobalt.tools, এখানে ক্লিক করব, cobalt.tools এখানে ক্লিক করব। যে ভিডিওর লিঙ্কটি আমরা কপি করেছি সেই ভিডিওর লিঙ্কটি এখানে চেপে ধরে পেস্ট করে দেব। সেটিংস অপশনে ক্লিক করব, ভিডিও অপশনে ক্লিক করব, ইউটিউব এইচ এল এস ফরম্যাট এগুলো অন করে দেব, টুইটার অন করে দেব, টিকটক অন করে দেব। ব্যাগে আসব, অডিও অপশনে ক্লিক করব, এখান থেকে এটি অফ থাকবে, আমরা অন করে দেব টিকটকের। ব্যাগে আসব, তারপর এখান থেকে সেভ ডাউনলোড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেব, ভিডিওটি এখানে চলে আসবে। তারপর এই ভিডিওর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব, আবারও এই ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে ভিডিওটি এখান থেকে ডাউনলোড হবে। তো ভিডিওটি ডাউনলোডিং হচ্ছে, তো ভিডিওটি ডাউনলোড এখনও হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই ভিডিওটি ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেল। আমরা এখন এই ভিডিওর উপরে যদি ক্লিক করি তাহলে আমরা এই ভিডিওটি এখান থেকে চালাতে পারবো। আবার যদি আমরা এখান থেকে গ্যালারিতে যাই, যে ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা গ্যালারিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখান থেকে আমরা এই ভিডিওটি দেখে নেব। এই যে যে ভিডিওটি ডাউনলোড করছিলাম সেই ভিডিওটি এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও এভাবে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।